নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের Maggi masala করে দেখাবো। আমি কিভাবে করি সেটা দেখো। প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম 2 চামচ মতো, আর রসুন কুচি দিলাম, 5-6টা রসুনের কুচি দিলাম, ছোট ছোট করে কেটে রেখেছিলাম। এবার একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে সব সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে গাজর দিলাম, গাজরটাও কুচি কুচি করে কাটা ছিল। ক্যাপসিকাম দিলাম, টমেটো দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি দিলাম। সমস্ত দিয়ে তেলের মধ্যে একটু ভেজে নেব। গ্যাসটা সিমে রেখেই ভাজছি আমি, খুব কমে। একটু ঢাকা দিলাম যাতে গাজরটা তো একটু শক্ত, সেদ্ধ হতে একটু দেরি হয়, সেই জন্য একটু ঢাকা দিয়ে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। গ্যাসটা কমিয়ে রেখে ঢাকা। এবার একটা ডিম ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, আর সামান্য নুন দিলাম। বেশি নুন দিলে আবার বেশি নুন হয়ে যাবে, খুব অল্প নুনটা দিতে হবে, কারণ মশলাটার ভেতরেই নুন থাকে ম্যাগি মশলাতে। এবার জল ঢেলে দিলাম আমি। জল ঢেলে দিয়ে এবার Maggi, আমি দুটো Maggi করেছিলাম, দুটো Maggi দিয়ে দিলাম। আর আমি গোটা দিলাম, ভেঙে দিলাম না, কারণ আমার লম্বা লম্বা ম্যাগিই ভাল লাগে। এবার সেদ্ধ হয়ে গেছে দেখো। এবার ভালো করে মিশিয়ে ম্যাগি মশলাটা মিশিয়ে নেব। তোমাদের যদি ভালো লাগে রেসিপিটা তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো। এবার ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম, আর ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম ওপরে। এতে গন্ধটাও সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। এবার মশলাগুলো ম্যাগির সাথে মিশিয়ে দিলাম। Maggi ready. এবার সার্ভ করে দিলাম।